জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনাদের আবারও হৃদয় থেকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা শুরু করতে যাচ্ছি শ্রীমদ্ভগবদ্গীতার এক অপূর্ব, অত্যন্ত গম্ভীর ও দিব্য জ্ঞান সমৃদ্ধ অধ্যায়, অর্থাৎ দশম অধ্যায়, যার নাম বিভূতিযোগ। এই পর্বে আমরা এমন কিছু আত্মিক ও দার্শনিক সত্য জানব যা আমাদের জীবনবোধ, ঈশ্বর দর্শন এবং আত্মজ্ঞানকে এক সম্পূর্ণ নতুন স্তরে পৌঁছে দেবে। এটি এমন একটি অধ্যায় যেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার অসীম রূপ, গুণ ও মহিমার প্রকাশ ঘটান এবং অর্জুনের মাধ্যমে আমাদের প্রত্যেককেই শেখান ভগবান কোথায় নেই। বন্ধুরা, ভাবুন তো, যদি আপনি জানতে পারেন ঈশ্বর কোথায় আছেন, কিভাবে তিনি আমাদের চারপাশে রয়েছেন, কিভাবে তার গৌরব প্রতিফলিত হয় প্রতিটি জীবের মধ্যে, প্রকৃতির প্রতিটি অনুপম রূপে। বন্ধুরা, জীবন জুড়ে আমরা প্রায়শই খুঁজি ঈশ্বর কোথায়? তিনি কি মন্দিরেই সীমাবদ্ধ? তাকে কি চোখে দেখা যায় না বলেই তিনি নেই? এই বিভ্রান্তির অবসান ঘটাতেই এই দশম অধ্যায়, যেখানে কৃষ্ণ বলেন, আমি সমস্ত সৃষ্টির উৎস, সমস্ত শক্তির মূল। ভগবদ্গীতার এই পর্ব আমাদের চোখ খুলে দেয়, জগতের প্রতিটি সৌন্দর্য, প্রতিটি শ্রেষ্ঠত্বের মধ্যেই আছেন ভগবান। ভগবদ্গীতার এই দশম অধ্যায়ে ভগবান স্বয়ং আমাদের জানান তার সেই অপার গৌরব, তার অলৌকিক উপস্থিতি এবং সেই জ্ঞান যা জানলে একজন ভক্তের মনে জন্ম নেয় অগাধ বিশ্বাস, অনন্ত ভক্তি ও চিরস্থায়ী শান্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যৎ তে অহং প্রিয়মাণায় বক্ষ্যামি হিতকাম্যয়া। অর্থাৎ হে মহাবাহু অর্জুন, আবারও মনোযোগ সহকারে আমার এই পরম ও গূঢ় বচন শুনো। তুমি আমার প্রিয় সখা, তোমার কল্যাণের জন্যই আমি এই মহাজ্ঞান আবারও প্রদান করছি। এটা ভাববার বিষয়, ভগবান স্বয়ং যার সঙ্গে কথা বলছেন তিনি মহাপরাক্রমশালী অর্জুন, যিনি কৌরব ও পাণ্ডবের যুদ্ধের এক কেন্দ্রীয় নায়ক। তবু ভগবান অর্জুনকে প্রিয় সখা বলে সম্বোধন করেন, যাতে বোঝা যায় ঈশ্বর ও ভক্তের সম্পর্ক কেবল গুরু শিষ্যর বা উপদেষ্টার নয়, বরং এক গহীন হৃদ্যতা ও আত্মিক বন্ধনের। এই অধ্যায় আমাদের শেখায় ঈশ্বর কোনো এক নির্দিষ্ট মূর্তিতে সীমাবদ্ধ নন, তিনি সর্বশ্রেষ্ঠ গুণের আধার। আমাদের প্রত্যেকের মধ্যে তার একটুকু দীপ্তি আছে।
এই জ্ঞান আমাদের অহংকার দূর করে, আমাদের সহানুভূতিশীল, নম্র ও ভক্তিপূর্ণ করে তোলে। তাই আসুন জীবনের প্রতিটি রূপে, প্রতিটি সৌন্দর্যে ঈশ্বরকে দেখি, অনুভব করি। এই জায়গাতেই গীতার মাহাত্ম্য। এটা কেবল জ্ঞানের বই নয়, এটা এক জীবন্ত আত্মিক সংলাপ, যেখানে ঈশ্বর তার ভক্তের হৃদয় সমস্যা শুনে উত্তর দিচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, না স্বর্গের দেবতাগণ, না ঋষিগণ, কেউই আমার উৎপত্তি বা বিভব জানেন না, কারণ আমি হলাম সেই অনাদির আদিত্য, যার থেকে সৃষ্টি হয়েছে সমস্ত দেবতা, ঋষি এবং সমগ্র সৃষ্টি। তিনি আরও বলেন, যে ব্যক্তি জানে আমি এই জগতের মূল সৃষ্টি ও বিনাশের কর্তা, সেই ব্যক্তি মায়ার বন্ধন ছিন্ন করে আমায় উপলব্ধি করে। এই উপদেশ আমাদের এক গুরুত্বপূর্ণ পাঠ শেখায়। ঈশ্বরকে বুঝতে হলে তাকে সঠিক দৃষ্টিভঙ্গি থেকে জানতে হয়। তাকে কল্পনা নয়, প্রেম, ভক্তি ও জ্ঞানের সংমিশ্রণে উপলব্ধি করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বুদ্ধি, জ্ঞান, অজ্ঞান হরণ, ক্ষমা, সত্য, সংযম, প্রশান্তি, সুখ দুঃখ, জন্মমৃত্যু, ভয় ও অভয়, এ সবই আমিই প্রদান করি জীবদের মধ্যে। এই শ্লোকগুলি আমাদের শেখায়, আমাদের মনে যেসব গুণ থাকে, যেমন ধৈর্য, সত্যনিষ্ঠা, প্রজ্ঞা, তা কেবল আমাদের অর্জন নয়, সেগুলি ভগবানেরই আশীর্বাদ, যা তিনি আমাদের মধ্যে দিয়ে প্রকাশ করেন। তাই যখন আমরা কাউকে সত্যবাদী, শান্ত, করুণাময় দেখি, সেটি আসলে ভগবানের এক ঝলক মাত্র। ভগবান যখন এই সব অপার গুণের বর্ণনা করলেন, তখন অর্জুন বললেন, আপনার এই দিব্যগৌরবের কথা আমার কাছে যেন অমৃত। তাই দয়া করে আরও বলুন, আপনি কোথায় কোথায় বিরাজমান। বন্ধুরা, এখানে অর্জুন আমাদের মতোই এক জিজ্ঞাসু ভক্তের প্রতীক, যিনি ঈশ্বরের কথা শুনে তৃপ্ত হন না, বরং আরও জানতে চান। এমন মনোভাবই একজন সত্যিকারের সাধকের লক্ষণ। ভগবান এবার শুরু করেন এক দীর্ঘ ও অপার গৌরবের কথা। তিনি বলেন, আমি হলাম আদ্য আত্মা, হৃদয় বাস করি সমস্ত জীবের মধ্যে। আমি হলাম সূর্যের মধ্যে দীপ্তি, চন্দ্রের মধ্যে কোমলতা। আমি হলাম সমুদ্রের মধ্যে গভীরতা, গঙ্গার মধ্যে পবিত্রতা, সিংহের মধ্যে সাহস, ঈগলের মধ্যে দৃষ্টি। আমি হলাম জ্ঞানীদের মধ্যে জ্ঞান, ধর্মীদের মধ্যে ধর্ম। আমি হলাম মৌনতা, ধ্যান, প্রেম এবং প্রামের মধ্যেকার স্পন্দন। এইসব বলার অর্থ এই নয় যে ভগবান কেবল গৌরবের মধ্যেই আছেন, তিনি প্রতিটি সূক্ষ্ম অনুভূতির মধ্যেও আছেন। এইভাবে আমরা বুঝতে পারি, ঈশ্বর কেবল মন্দিরে নন, ঈশ্বর আমাদের চারপাশের জীবনের প্রতিটি সৌন্দর্য ও সত্যের মধ্যেই আছেন। শ্রীকৃষ্ণ বলেন, যে জিনিস যেখানেই শ্রেষ্ঠ, সুন্দর, গৌরবময়, জেনে নিও আমি সেই সৌন্দর্যের উৎস।
বন্ধুরা, এই কথা আমাদের শেখায় পরস্পরের মধ্যে ঈশ্বরকে খুঁজে নেওয়ার দর্শন। যদি কারো মধ্যে আপনি সাহস, প্রেম, জ্ঞান বা কোনো অপূর্ব গুণ দেখেন, তবে সেটা ঈশ্বরেরই এক ঝলক। তাই কাউকে হিংসা করার কিছু নেই, বরং তাকে দেখে ঈশ্বরের মহিমা উপলব্ধি করা উচিত। শেষে ভগবান বলেন, হে অর্জুন, তুমি যেটুকু শুনলে তা কেবল আমার গৌরবের একটি ক্ষুদ্র অংশ। আজকের বিশ্বে যেখানে মানুষ চরম হতাশায় ডুবে থাকে, নিজেকে ছোট মনে করে, শক্তির অভাব বোধ করে, এই শিক্ষা বলে, তুমি একা নও, তোমার মধ্যেও ভগবানের অংশ আছে। তুমি যদি সাহসিকতা দেখাও, সে কৃষ্ণেরই প্রকাশ। তুমি যদি কারো পাশে দাঁড়াও, তাও ভগবানেরই বিভূতি। আমাদের উচিত এই জ্ঞানে স্থিত থাকা, নিজের মধ্যেই ঈশ্বরকে অনুভব করা। এই মহাবিশ্ব আমি আমার একটি ছোট্ট অংশ দ্বারাই ধারণ করে রাখি। এটা এক মহা আশ্চর্য কথা, যেখানে আমরা ভাবি এই বিশ্ব কত বিশাল, তাতে যদি ঈশ্বর কেবল একটি অংশ দিয়েই সব নিয়ন্ত্রণ করেন, তবে তার পুরো রূপ কত অনন্ত, কত অপার, তা কল্পনাও করা যায় না। বন্ধুরা, এই শিক্ষাগুলি কেবল দার্শনিক নয়, জীবনের প্রতিও প্রাসঙ্গিক। আজ আমরা খুব তুচ্ছ বিষয় নিয়ে বিভ্রান্ত হয়ে পড়ি। অনাবশ্যক প্রশ্ন, ইগো, প্রতিযোগিতা, এসবেই সময় নষ্ট করি। কিন্তু গীতা আমাদের শেখায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কোথা থেকে এসেছি, কার দিকে এগিয়ে চলেছি এবং কিভাবে সেই অনন্ত ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি গভীরতর হবে। এর দ্বারা বোঝা যায়, ভগবান কেবল মূর্তির মধ্যে সীমাবদ্ধ নন, তিনি মানুষের গুণে, প্রকৃতির ছন্দে, মহান কাজে সর্বত্র বিরাজমান। তুমি যখন একজন চিকিৎসকের নিঃস্বার্থ সেবা দেখো, যখন একজন মায়ের আত্মত্যাগ দেখো, যখন কোনো শিল্পী তার সৃষ্টিতে সৌন্দর্য ফুটিয়ে তোলে, তখন সেখানেও ঈশ্বরের বিভূতি প্রকাশ পায়। শ্রীমদ্ভগবদ্গীতার দশম অধ্যায় বিভূতি যোগ আমাদের শেখায়, ঈশ্বর আমাদের ভিতরে, বাইরের জগতে, প্রকৃতিতে এবং সমস্ত গুণের মধ্যে আছেন। এই অধ্যায়ে কৃষ্ণ বলেন, আমি সমস্ত শক্তির উৎস, আমি জ্ঞান, সাহস, তপস্যা, ক্ষমা সব কিছুর মধ্যেই আছি। তিনি আরও বলেন, ঋষিদের মধ্যে আমি নারদ, সেনাপতিদের মধ্যে আমি কার্তিকেয়, জলচরদের মধ্যে আমি গঙ্গা, পাহাড়দের মধ্যে আমি হিমালয়, পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন। প্রতিটি উচ্চতম, শ্রেষ্ঠতম রূপই ভগবানের বিভূতি, অর্থাৎ ঈশ্বরের ঐশ্বরিক প্রকাশ। তাকে খোঁজার দরকার নেই, বরং তাকে উপলব্ধি করার দরকার আছে। তার প্রতি একাগ্র ভক্তি, হৃদয় থেকে ভালোবাসা ও শ্রদ্ধা, এইগুলোই আমাদের জীবনের আলো, আমাদের পথপ্রদর্শক।
আপনি এই অধ্যায় থেকে কি শিখলেন আমাদের কমেন্ট করে জানান। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুনরায় দেখা হবে শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের এক অপরূপ ব্যাখ্যার সঙ্গে, যেখানে আমরা দেখব ভগবানের বিশ্বরূপ, সেই অসীম রূপ যা দেখে অর্জুন বিস্ময়ে স্তব্ধ হয়ে পড়েন। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, ঈশ্বর চিন্তায় থাকুন আর বলুন জয় শ্রী রাধে কৃষ্ণ, রাধে রাধে।